সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আমি ডাক্তার রাজিবুল ইসলাম আজ পুরো ভিডিও জুড়ে আছি আপনাদের সঙ্গে। আজ আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের মাঝে বিস্তারিতভাবে আলোচনা করব, আর সেটি হচ্ছে ঘাড়ে ব্যথা নিয়ে। বন্ধুরা, বিভিন্ন কারণে ঘাড়ে ব্যথা হতে পারে। যদি ঘাড়ে ব্যথা হয় তাহলে আপনারা সেই ক্ষেত্রে কী ব্যবস্থা গ্রহণ করবেন বা কোন ওষুধ খাবেন? বন্ধুরা, আমি একজন DHMS doctor, diploma in homeopathic medicine and surgery. তাই এই ঘাড়ের ব্যথা থেকে মুক্তি পাওয়ার জন্য কী কী গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ আছে সে সম্পর্কে আজ আমি বিস্তারিতভাবে তুলে ধরব। বন্ধুরা, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ আকারে দেখতে থাকুন এবং আপনার রোগ লক্ষণের সঙ্গে মিলিয়ে দেখুন কোন ওষুধটি আপনার রোগ লক্ষণের সঙ্গে সবচাইতে বেশি মিলে যায়। বন্ধুরা, যে ওষুধটি সবচাইতে বেশি মিলে যাবে আপনারা অবশ্যই সেই ওষুধটি খাবেন। আপনাদের মধ্যে অনেক ব্যক্তি আছেন যারা একটি বা দুটি লক্ষণ মিললে কোনো ডাক্তারের পরামর্শ ছাড়াই একটি বা দুটি ওষুধ খেতে যায়। এতে দেখা যায় রোগের আরোগ্য তো হয়ই না, বরং শরীরে আরও একটি বড় ধরনের রোগের সৃষ্টি হয় বা শরীরের যে কোনো একটি অঙ্গের ক্ষতি হতে পারে। তাই বন্ধুরা, যে কোনো একটি বা দুটি হোমিওপ্যাথিক ওষুধ খাওয়ার ক্ষেত্রে যে কোনো একজন ভালো ডাক্তারের পরামর্শ নিয়েই কেবলমাত্র আপনারা ওষুধ খেতে যাবেন, তা না হলে আপনারা বিপদের সম্মুখীন হবেন। বন্ধুরা, কথা না বাড়িয়ে মূল আলোচনায় যায়। ঘাড়ের ব্যথা বিভিন্ন কারণে হতে পারে, যেমন স্পন্ডাইলোসিস, আর্থ্রাইটিস বা বাতজনিত সমস্যা, ফাইব্রোমায়ালজিয়া, ডিস্ক প্রোলাপস, নিউরাইটিস, নিডোরজালজিয়া ইত্যাদি। অনেক সময় দেখা যায় যে উল্টোপাল্টা বসার কারণে ঘাড়ে ব্যথা হতে পারে, বা চেয়ারে দীর্ঘক্ষণ বসে থাকার কারণে, বা কাত হয়ে কোনো কিছুর পর মাথা ভর দিয়ে শুয়ে থাকলে, বা টেলিভিশন, কম্পিউটার বা আপনার ব্যবহৃত অনেক জিনিস যদি আপনার নির্দিষ্ট স্থানে না থাকে বা উপরে থাকে, এসব কারণেও ঘাড়ে ব্যথা হতে পারে। সঠিক আসনে না বসলে ও বালিশ ব্যবহার না করলেও অনেক সময় দেখা যায় ঘাড়ের ব্যথা হতে পারে। ঘাড়ের ব্যথা দূর করতে ক্যালকেরিয়া ফস অত্যন্ত উপকারী ও কার্যকরী একটি হোমিওপ্যাথিক ওষুধ। কোনো প্রকার দুর্ঘটনার কারণে বা কোনো ভারী দ্রব্য তোলার সময় যদি রগে টান লাগে বা চোট লাগে, তার জন্য যদি ব্যথা অনুভব হয় বা প্রচণ্ড ব্যথা হয়, তাহলে সেক্ষেত্রে এই ক্যালকেরিয়া কার্ব উপকারী। তাছাড়া যদি এমন হয় রোগীর মাথার ঘামে বালিশ ভিজে যায়, তাহলেও সেক্ষেত্রে এই ক্যালকেরিয়া কার্ব উপকারী। রোগের শুরুতে আপনারা ক্যালকেরিয়া কার্ব 30 বা 200 শক্তির যে কোনো শক্তির একটি ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ এবং বিকাল 5টার সময় এক ডোজ ওষুধ খেতে পারেন। তাছাড়া আপনারা দিনে তিনবার খাবার 1 ঘন্টা আগে অথবা 1 ঘন্টা পরেও এক ডোজ করে ওষুধ খেতে পারেন। সমস্যা খুবই তীব্রতর হলে প্রতি আধা ঘন্টা অন্তরও আপনারা এক ডোজ করে ওষুধ খেতে পারেন। ঘন ঘন কয়েক ডোজ ওষুধ খাবার ফলে যদি দেখেন ঘাড়ের ব্যথা কমে যাচ্ছে, তাহলে সেক্ষেত্রে ঘন ঘন না খেয়ে দিনে তিনবার এই ওষুধ খাবেন বা পরিমাণ আস্তে আস্তে আরও কমিয়ে আনবেন। ল্যাকন্যান্থিস এটিও একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। ডান মেরুদণ্ড ও হিপ জয়েন্টে তীব্র ব্যথা, ব্যথা এত তীব্র যে রোগীর মাথা ও ঘাড় ডান দিকে খিচে ধরে। মাথা ডান দিকে নাড়ালে ডান হাতের আঙ্গুল পর্যন্ত ব্যথা নামে। মাথা যদি বাম দিকে নাড়ানো হয় তাহলে বাম হাতের আঙ্গুল পর্যন্ত সেই ব্যথা নামে।
মাথা যদি সামনের দিকে ঝুঁকানো হয় তাহলে সেই ব্যথা বুক পর্যন্ত নামে, আর মাথা যদি পিছনের দিকে ঝুঁকানো হয় তাহলে সেই ব্যথা মেরুদণ্ড পর্যন্ত যায়। যদি এইসব লক্ষণ পরিলক্ষিত হয় তাহলে সেক্ষেত্রে ল্যাকনান্থিস অত্যন্ত উপকারী ও কার্যকরী একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। রোগের শুরুতে আপনারা ল্যাকনেন্থিস 30 বা 200 শক্তির যে কোনো শক্তির একটি ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ এবং বিকাল 5টার সময় এক ডোজ ওষুধ খেতে পারেন। তাছাড়া আপনারা দিনে তিনবার খাবার 1 ঘন্টা আগে অথবা 1 ঘন্টা পরেও এই ওষুধ খেতে পারেন। রোগ যদি দীর্ঘদিনের পুরাতন হয়ে থাকে তাহলে আপনারা সেক্ষেত্রে ল্যাকনেন্থিস উচ্চ শক্তির ওষুধও খেতে পারেন। উচ্চ শক্তির ওষুধ বলতে বোঝাচ্ছে 1M, 10M, 50M বা CM শক্তির ওষুধ। বন্ধুরা, আপনারা যদি ল্যাকনেন্থিস 1M শক্তির ওষুধ খান তাহলে প্রতি 3 দিন অন্তর বা 7 দিন অন্তর পরপর 2 দিন সকালে ভোরে বাসি পেটে 2 ডোজ ওষুধ খাবেন। আর যদি আপনারা ল্যাকনেন্থিস 10M শক্তির ওষুধ খান তাহলে প্রতি 14 দিন অন্তর বা 15 দিন অন্তর পরপর 2 দিন সকালে ভোরে বাসি পেটে 2 ডোজ ওষুধ খাবেন। আর যদি আপনারা ল্যাকনেন্থিস 50M শক্তির ওষুধ খান তাহলে প্রতি 1 মাস অন্তর পরপর 2 দিন সকালে ভোরে বাসি পেটে 2 ডোজ ওষুধ খাবেন। আর যদি আপনারা ল্যাকনেন্থিস CM শক্তির ওষুধ খান তাহলে প্রতি 2 মাস অন্তর পরপর 2 দিন সকালে ভোরে বাসি পেটে 2 ডোজ ওষুধ খাবেন। বন্ধুরা, উচ্চ শক্তির ওষুধ সবসময় বাসি পানি সহ বাসি পেটে খাওয়ার চেষ্টা করবেন, কেননা এতে ওষুধের ক্রিয়া অতি দ্রুত প্রকাশ পায় এবং রোগ অতি দ্রুত আরোগ্য হয়। বাসি পানি বলতে বোঝাচ্ছে যে পানি নলকূপ, টিউবওয়েল বা যে কোনো মাধ্যম থেকে খাবার জন্য উঠিয়ে থাকা হয় সেই পানি অবশ্যই 2 থেকে 3 দিন আগে উঠানো হতে হবে বা 1 সপ্তাহ আগে উঠানো হতে হবে। এই 2 থেকে 3 দিন বা 1 সপ্তাহ আগে উঠানো পুরানো পানির মধ্যে উচ্চ শক্তির ওষুধ দিয়ে খেলে ওষুধের ক্রিয়া অতি দ্রুত প্রকাশ পায় এবং ওষুধ অতি দ্রুত ভেঙে তার ক্রিয়া শরীরে ছড়িয়ে দেয়। তাই আপনারা অবশ্যই উচ্চ শক্তির ওষুধ বাসি পানি সহ বাসি পেটে খাওয়ার চেষ্টা করবেন। এতে দেখবেন ভালো ফলাফল পাচ্ছেন এবং অতি দ্রুত এই ঘাড়ের পিছনের ব্যথা দূর হয়ে যাচ্ছে। স্টিকটা মেরুদণ্ড ও হিপ জয়েন্টে ব্যথা, ঘাড় সহ সম্পূর্ণ দেহ নড়লে বা কোনো দিকে ঘাড় ও মাথা ঘোরাতে গেলে সম্পূর্ণ দেহ নাড়াতে হয় বা সম্পূর্ণ দেহ ঘুরতে থাকে। যদি এইসব লক্ষণ পরিলক্ষিত হয় তাহলে সেক্ষেত্রে স্টিকটা উপকারী। রোগের শুরুতে স্টিকটা 30 বা 200 শক্তির যে কোনো শক্তির একটি ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ এবং বিকাল 5টার সময় এক ডোজ ওষুধ খাবেন। তাছাড়া আপনারা দিনে 3 বারও খেতে পারেন। সমস্যা বা ব্যথা খুব বেশি হলে প্রয়োজন বোধে আপনারা প্রতি 1 ঘন্টা অন্তর এক ডোজ ওষুধ খেতে পারেন। আপনারা যদি মনে করেন এই রোগ দীর্ঘদিনের পুরাতন এবং লক্ষণগুলো একই রয়েছে তাহলে আপনারা সেক্ষেত্রে স্টিকটা 1M, 10M, 50M বা CM শক্তির ওষুধও খেতে পারেন। সেক্ষেত্রে আপনারা উচ্চ শক্তির ওষুধ খাওয়ার যে নিয়ম আমি পূর্বে বলেছি আপনারা অবশ্যই সেই নিয়মে এই উচ্চ শক্তির ওষুধ খাবেন। ম্যাগনেশিয়া ফস এটি একটি বায়োকেমিক ওষুধ। বন্ধুরা, বায়োকেমিক যে কোনো ওষুধ যে কোনো একটি হোমিওপ্যাথিক পটেন্সি ওষুধের সঙ্গে পর্যায়ক্রমে খেলে ওষুধের ক্রিয়া অতি দ্রুত প্রকাশ পায় এবং রোগ অতি দ্রুত আরোগ্য হয়। তাই আপনারা যে কোনো একটি হোমিওপ্যাথিক পটেন্সি ওষুধের সঙ্গে একটি বা দুটি বায়োকেমিক ওষুধ খেতে পারেন। তাই সেক্ষেত্রে ম্যাগনেশিয়া ফস অত্যন্ত উপকারী। জ্বরসহ ঘাড়ের সন্ধিগুলোতে অসহ্য যন্ত্রণা এবং গরম সেকে যদি উপকার হয় বা উপশম হয় বা ব্যথা যদি কিছুটা কমতে থাকে তাহলে সেক্ষেত্রে ম্যাগনেশিয়া ফস উপকারী। রোগের শুরুতে আপনারা ম্যাগনেশিয়া ফস দিনে 3বার খাবার পরে 4টি করে বড়ি, 6x বা 12x শক্তির যে কোনো শক্তির একটি ওষুধ নিয়ে 4টি করে বড়ি আপনারা গরম পানি সহ চুষে খেতে পারেন। ফ্রামফস, এটিও একটি গুরুত্বপূর্ণ ও অত্যন্ত কার্যকরী বায়োকেমিক ওষুধ। ঠান্ডায় কোমরে বাত ব্যথা ও জ্বরসহ গ্রন্থিগুলো ব্যথা, ধীরে ধীরে নড়াচড়া করলে সেই ব্যথা উপশম হয়। যদি এইসব লক্ষণ পরিলক্ষিত হয় তাহলে সেক্ষেত্রে ফ্রামফস উপকারী। রোগের শুরুতে বা ঘাড়ের ব্যথার শুরুতে ফ্রামফস 6x বা 12x শক্তির যে কোনো শক্তির একটি ওষুধ 4টি করে বড়ি দিনে 3বার খাবার পর আপনারা খাবেন। গরম পানি সহ খেলে অতি দ্রুত ওষুধের ক্রিয়া প্রকাশ পায় এবং রোগ আরোগ্য হয়, তাই আপনারা গরম পানি সহ খেতে পারেন। ঘাড়ের ব্যথা যদি দীর্ঘদিনের পুরাতন হয় তাহলে আপনারা উচ্চ শক্তির ওষুধ খেতে পারেন, যেমন 30x, 60x বা 200x শক্তির ওষুধ। বন্ধুরা, ঘাড়ের ব্যথা দূর করতে শুধু ওষুধ খেলেই চলবে না, এর পাশাপাশি কিছু নিয়মকানুন মেনে চলতে হবে। যেসব কারণে আপনার ঘাড়ের ব্যথা সৃষ্টি হয় সেসব কারণ এড়িয়ে চলবেন এবং জীবনযাত্রার মান উন্নত করার চেষ্টা করবেন। কিছু বদ অভ্যাস থাকলে সেগুলো এড়িয়ে চলবেন। বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলে নিয়মিত দর্শক বা নিয়মিত ভিডিও দেখে থাকেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আপনারা চাইলে ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিতে পারেন, কেননা আপনার একটি শেয়ারের মাধ্যমে অন্য আরেকজন ব্যক্তি সচেতন হয়ে এই রোগ থেকে অতি দ্রুত মুক্তি পেতে পারেন। আপনি যদি মনে করেন আপনার রোগ লক্ষণের সঙ্গে মিলে এমন কোনো কথা ভিডিওতে উল্লেখ করিনি, তাহলে আপনি আমাকে কমেন্ট করে জানালে আমি আপনার কমেন্টের একটি সুন্দর উত্তর দেওয়ার চেষ্টা করব বা আপনাকে নিয়ে আরও একটি সুন্দর ভিডিও তৈরি করে দেওয়ার চেষ্টা করব। আপনারা যারা ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চান তারা সরাসরি আমার চেম্বারে আসতে পারেন। আমার চেম্বার নড়াইল জেলার লোহাগড়া উপজেলায়, এটা খুলনা বিভাগের, এটা বাংলাদেশে অবস্থিত। তাই বন্ধুরা, আসার আগে অবশ্যই আমাকে একটি নক করে আসবেন বা একটি কল করে আসবেন বা একটি মেসেজ দিয়ে আসবেন। সবাইকে ধন্যবাদ।